আরে লোকেশন তো এটাই ছিল। এক মিনিট, স্যার তো এখনো নিচে নামে নেই। স্যার আসার আগে আমি বার্গারটা খেয়ে নেই। আমার অনেক ক্ষুধা লাগছে, কারণ সকাল থেকে এখনো কিছু খাই নাই। আশেপাশে কেউ আমাকে দেখতাছে নাকি দেখি তো।
আরে এই ডেলিভারি বয়টা এখানে কি করতেছে?
যাই হোক, বার্গারটা এখনো গরম গরম আছে, খেয়ে নেই। আশেপাশে তো কেউ দেখতাছে না, না দেখলে তো আবার কমপ্লেন দিতে পারে আমার নামে।
আরে এটা আমি কি দেখতেছি? এই ডেলিভারি বয় খাবার ডেলিভারি না করে ও নিজে খাবারটা খেয়ে নিতেছে।
বিসমিল্লাহ বইলা খাই। এটা খাইলে আমার পেটটা মনে হয় ভরে যাবে।
আচ্ছা দাঁড়া, তোকে আজকে একটা শিক্ষা দিব। এক কাজ করি, ভালো করে একটা ভিডিও করি যাতে ও আজকে জন্মের শিক্ষা পেয়ে যায় আর কখনো এরকম ভুল না করে। আজকে বুঝবে কত ধানে কত চাল।
আরে লেট হয়ে গেল নাকি? অনলাইন থেকে একটা খাবার অর্ডার দিছিলাম, চলে আসছে মনে হয়।
আরে স্যার দেখি চলে আসতাছে, চুপ করে বার্গারটা ব্যাগে রেখে দিই, উনি দেখলে আবার মাইন্ড করতে পারে।
ওই তো লোকটা, তাড়াতাড়ি যায় ওনার কাছে।
স্যার এই নেন আপনার পার্সেলটা।
পেমেন্ট তো অনলাইনে করেই দিছি আমি।
জি স্যার।
আচ্ছা যান তাহলে।
ঠিক আছে স্যার।
আরে এই ডেলিভারি বয়টা তো অনেক চালাক, ও খাবার খেয়ে নষ্ট করে পরে এই লোকটাকে দিছে। না না, ওকে এইভাবে ছাড়া যাবে না, ওকে আজকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এক কাজ করি, ওকে ব্ল্যাকমেল করে ওর কাছ থেকে কিছু টাকা আদায় করে নিয়ে আসি। এই ছেলে, এই দাঁড়াও।
জি ম্যাম।
আরে তুই ডেলিভারি বয় ছেলেটা তো অনেক খারাপ, তুই মানুষের খাবার ডেলিভারি করে মানুষকে বোকা বানাস।
আরে ম্যাম কি বলতেছেন, আমি আবার কি করলাম?
তুই জানাস না তুই কি করছস? আমি কিন্তু সব দেখছি, তুই মানুষকে তোর এঁটো খাবার খাওয়াস, তাই না?
ম্যাডাম এসব কি বলতেছেন, আমি এসব কেন করতে যাব?
আচ্ছা তুই কি বলতে চাচ্ছিস? আমি তোকে মিথ্যা কথা বলতেছি? এক মিনিট দাঁড়া, এই নে ভালো করে এই ভিডিওটা দেখ, এই ভিডিওটা দেখ, এই ভিডিওতে ভালোভাবে পরিষ্কারভাবে বোঝা যাইতাছে তুই আগে খাবারটা খেয়ে এঁটো করছস, পরে ওই লোকটাকে দিছস।
ম্যাডাম ফোনে ভিডিওতে যা আছে তেমন কিছু না, এখানে অন্য কোনো কারণ আছে। আপনি আমাকে শুধু শুধু ভুল বুঝেন না, আপনি আমার কথাটা তো শুনবেন।
এই শোন, এখানে আমি তোর কথা শুনতে আসি নাই। তুই অন্যায় করছস, যেহেতু তুই অন্যায় করছস তাহলে তোকে শাস্তি পেতেই হবে। তোর এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। আপলোড করার পর তোর চাকরিও যাবে, সাথে তোর কোম্পানির অনেক বড় ক্ষতিও হবে।
দেখেন ম্যাডাম, আপনার কাছে আমি হাত জোড় করতেছি, দয়া করে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আমাকে কোম্পানি থেকেও বের করে দিবে এবং আমার বেতনের টাকা আটকায় রাখবে। নেক্সট টাইম আমাকে কোনো কোম্পানি কোথাও চাকরিতে নেবে না। ম্যাডাম আমি কোনো অন্যায় করি না, একটাবার আমার কথাটা ঠান্ডা মাথায় শুনেন, তাহলে আপনি আমাকে বিশ্বাস করবেন।
কি তুই অন্যায় করস নাই? তুই যেটা করছস এটাকে অন্যায় বলে। যেহেতু তুই অন্যায় করে ফেলছিস এই জন্য তোকে শাস্তি ভোগ করতেই হবে, না হয়তো তুই সামনে আরো অনেক বড় অন্যায় করতে পারোস। আচ্ছা ঠিক আছে, তোর এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় আপলোডও করবো না, এবং কি আমি আমার ফোন থেকে ডিলিট করে ফেলবো। এর বদলে তোকে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
কি বলেন ম্যাডাম, পাঁচ হাজার টাকা? আমার বেতনই তো চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি কোথা থেকে জোগাড় করবো এখন?
এই চুপ থাক তুই, তুই আগে আমাকে পাঁচ হাজার টাকা দিবি, তারপর তুই বাঁচতে পারবি, নয়তো তোর জীবনটা পুরো আমি ধ্বংস করে ফেলবো।
পোলায় কামটা করলো কি? ওর এত বড় সাহস, ওর আজকে খবর আছে।
প্লিজ ম্যাডাম, আপনার কাছে আমি হাত জোড় করতেছি, আপনি এবারের মতো আমাকে মাফ করে দেন, এরকম ভুল আর কখনো করব না।
আরে এখানে কি হইছে?
আরে আপনি চলে আসছেন, আপনি তো এতক্ষণে বুঝতে পারছেন ও কি ঝামেলাটা করছে।
আরে স্যার এখানে কেন আসলো?
হ্যাঁ অন্যায় তো একটা করছে, দাঁড়ান ওর খবর আছে। কিরে সস কোথায়?
কি সস?
কি স্যার সসের জন্য আসছে?
আরে হ্যাঁ বার্গার দিয়ে গেছে কিন্তু সস দেয় নাই। কিরে তোর সমস্যা কি, তুই সস কেন দিলি না আমাকে? তোর জন্য আবার আমাকে নিচে নামতে হয়েছে, এটাই তো তোর সার্ভিস, সস দিতেও তোরা ভুলে যাস।
আরে আপনি কি বলেন, আপনি সসের জন্য নিচে নামছেন? ও যে আপনাকে খাবারটা ডেলিভারি করে দিয়ে গেছে, ওই খাবারটা কি ঠিক আছে?
হ্যাঁ খাবার তো ঠিক আছে, কেন?
স্যার ও যে আপনার কাছে খাবারটা ডেলিভারি করছে না, এই খাবারটা ও ডেলিভারি করার আগে আগে এই খাবারটা ও খেয়ে নিছে। আর ভাই শুনেন, আমার কথা বিশ্বাস না হলে এই দেখেন আমি ভিডিওটা করে রাখছি।
দেখি তো। আরে হ্যাঁ ও তো বার্গার খাচ্ছিল। কিরে তুই এটা কি করতেছিলি, বার্গার কেন খাচ্ছিলি?
স্যার এই বার্গারটা তো আমি আমার জন্য আনছিলাম, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। স্যারকে আর ম্যাডামকে দেখাই, তা না হলে আমার কথা ওনারা বিশ্বাস করবে না। আর আজকে আমার ভাগ্যটা অনেক ভালো যে স্যার নিচে নামছে, তা না হলে ম্যাডাম আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যেত। স্যার এই বার্গারটাই আমি খাচ্ছিলাম, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। এই দেখেন স্যার, এটা আমার বার্গার।
আরে ছেলেটা কি সব সত্যি বলতেছে?
এটা যখন আমি খাচ্ছিলাম তখনই ম্যাডাম ভিডিও করছে আর এটাই আপনাকে দেখাইছে। এখানে আমার কোনো অপরাধ নাই স্যার, আমি কি মানুষ না? আমার কি ক্ষুধা লাগে না? আপনার খাবারটা আপনাকে ডেলিভারি দিয়ে আমি চলে যাচ্ছিলাম, তখন আমি আমার খাবারটা খাইতে গিয়েছিলাম, তারপর ম্যাডাম আমাকে ডেকে উনি যে ভিডিওটা করছিল ওইটা দেখায় আমাকে ব্ল্যাকমেল করতেছিল স্যার। আর আমার কাছে উনি পাঁচ হাজার টাকা দাবি করতেছিল। আমি গরিব মানুষ, আমি পাঁচ হাজার টাকা কোথায় পাবো স্যার?
ও আচ্ছা এই ঘটনা। কি ব্যাপার ম্যাডাম, ও ওর বার্গার খাচ্ছিল আর আপনি ওর ভিডিও করে ওকে এখানে ব্ল্যাকমেল করছিলেন? ও গরিব দেখে কি আপনি ওকে এভাবে ঠকাতে চাচ্ছিলেন? আপনি কি একটু বিবেকে বাঁচলো না? এখানে মুক্তির মতো দাঁড়ানো থেকে আপনি যে ওকে এতক্ষণ হ্যারাসমেন্ট করছেন না, ওর থেকে আপনি এখনই মাপ চাইবেন, তা না হলে কিন্তু আপনার খবর খারাপ আছে। আমার এখানে সিসি ক্যামেরা আছে, আপনি ওর সাথে যা যা করছেন সব ভিডিও হয়ে গেছে, আর এই ভিডিওটা আমি থানায় জমা দিয়ে দিব।
সরি ভাইয়া, আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, আমি না বুঝে শুনে আপনার সাথে খারাপ ব্যবহার করছি।
কোনো ব্যাপার না ম্যাডাম।
সরি বলছেন, এটার প্রতিশোধ নেওয়ার জন্য যদি ওনার ভিডিওটা আপনি ভাইরাল করেন না, তাহলে কিন্তু আপনার খবর খারাপ আছে। ভিডিওটা ডিলিট করবেন, আমি কিন্তু আপনার বাসার ঠিকানা চিনি, ঠিক আছে? যান আপনি এখন এখান থেকে চলে যান, আর এরকম অসহায় মানুষদের সাথে কখনো এইসব কাজ করবেন না, ঠিক আছে? যান।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আজকে যদি আপনি নিচে না নামতেন তাহলে ম্যাডাম আমার পুরো মাসের বেতনটা নিয়ে যেত।
আর এটা কোনো ব্যাপার না, এটা তো আমার কর্তব্য ছিল। আর আমার সস কোথায়? সসের জন্য আমি এখানে আসছি।
ঠিক আছে স্যার, দিচ্ছি।
বন্ধুরা, কখনো একটা অসহায় মানুষের দুর্বলতার সুযোগ নেবেন না। কেউ যদি অপরাধ করে যাচাই করে তাকে শাস্তি দিবেন, আর যদি অপরাধ না করে তাহলে কখনো তাকে শাস্তি দেওয়ার চেষ্টা করবেন না, তা না হলে আপনি নিজে অপরাধী হয়ে যাবেন। আর আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকলে টাইমলাইনে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন খেতে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।